দেওয়ালে ফাটল, জরাজীর্ণ অঙ্গনওয়াড়ী সেন্টারে নেই সংস্কার। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এই অবস্থা কমলপুর সিডিপিও দপ্তরের অধীন ওল্ড মায়াছড়ি অঙ্গনওয়াড়ী কেন্দ্রের। কমলপুর সিডিপিও অধীন ওল্ড মায়াছড়ি অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি বর্তমান কমলপুর নগর পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডে অবস্থিত। বিগত 5 বছর ধরে বিপজ্জনক অবস্থায় আছে। অভিযোগ, দপ্তরের কাছে লিখিতভাবে নতুন দালান ঘর নির্মাণের আবেদন জমা পড়লেও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেই। বর্তমানে এক প্রকার ড্যামেজ দালাল ঘরে ছোট ছোট শিশুদের লেখাপড়া ও খাবার খেতে বাধ্য হচ্ছে। যে কোনো দিন ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিতে গিয়ে দেখা গেছে দালান ঘরে বিস্তর ফাটল। বৃষ্টির দিনে টিনের ছাউনি দিয়ে বৃষ্টির জল পড়ে মেঝেতে গড়ায়। শিশুরা বসতে পারে না, খাবার খেতে পারে না। রান্নাঘরের টিনের ছাউনি উড়ে গেছে, বৃষ্টির জল পড়ে ড্যামেজ হয়ে পরিত্যক্ত অবস্থায় আছে। যার দরুন যেখানে দিদিমণি ও শিশুরা বসে সেখানে রান্না হয়, ফলে শিক্ষার পরিবেশ নেই। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দালাল ঘরের টিনের ছাউনি সিলিং নষ্ট হয়ে পড়ায় বানর এসে বিভিন্ন জিনিস নষ্ট করে দেয়। অভিযোগ, সমস্যা রয়েছে পানীয় জলের। একটি উৎস থাকলেও বসানোর কিছুদিন পরই বিকল হয়ে পড়ে আছে।
একদম জল পড়ে, টিনের চালও নষ্ট হয়ে গেছে, সিলিংও ভাইঙ্গা পড়ছে। এখন দেখেন আপনি, একই ঘরে রান্না চলছে, তারপরে বৃষ্টির জলও পড়ে। এখন ইদানিং শুরু হইছে বানরের মানে উৎপাত আর কি। আমার কয়েকদিন আগে আমার অনেকগুলি প্রায় 60 কেজির মতো চাল বানরে খাইয়া নিছে। তো অফিস থেকে আবার চাল দেওয়ার পরে সেন্টারে রান্না বাড়া হয়েছে। এরপরও প্রায় দিনই বানর ঢুকে। গতকালকেও বানরে আইয়া যে বাচ্চারা যে টিফিনগুলো রাখতাম, এই টিফিনগুলো বানরে খাইয়া নিছে। তো এক্ষণে সেন্টারটা যদি রিপেয়ার, আপনার মাধ্যমে যদি সেন্টারটা মেরামত করা হয়, তাহলে আমি খুব উপকৃত আর কি, কারণ বাচ্চারার ব্যাপার তো।
দাবি উঠেছে দ্রুত অঙ্গনওয়াড়ি সেন্টারটি সংস্কারের, অন্যথায় যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তখন এর দায় কে নেবে? কর্তৃপক্ষ? Bureau report, NEWS TODAY.